স্বাগতম অ্যাবাউট অল ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব পৃথিবীর সবথেকে ব্যয়বহুল দেশ সম্পর্কে। পৃথিবীর ব্যয়বহুল দেশগুলোর মধ্যে মোনাকোর নাম সর্বাগ্রে আসে। এটি ইউরোপ মহাদেশের দক্ষিণে ফ্রান্সের উপকূলে অবস্থিত একটি ক্ষুদ্র রাষ্ট্র। আয়তনে অত্যন্ত ছোট হলেও গুরুত্ব ও খ্যাতির কারণে মোনাকো পৃথিবীর মানচিত্রে একটি অনন্য স্থান অধিকার করে আছে। সাধারণ মানুষের কাছে এটি বিলাসবহুল জীবনযাপনের প্রতীক, আবার ধনীদের কাছে এটি নিরাপদ আবাসভূমি। মোনাকোর ইতিহাস দীর্ঘদিন ধরে ফ্রান্স ও ইতালির রাজনীতি ও ক্ষমতার সঙ্গে জড়িত। মধ্যযুগে এই অঞ্চলটি ছিল নানা শাসকের নিয়ন্ত্রণে। পরবর্তীতে গ্রিমাল্ডি পরিবার ক্ষমতা গ্রহণ করে এবং আজও সেই পরিবারের উত্তরসূরিরাই রাজতান্ত্রিকভাবে দেশটির শাসন চালাচ্ছেন। রাষ্ট্রপ্রধানকে প্রিন্স বলা হয় এবং তার পরিবার এখানে রাজবংশের মর্যাদা ধরে রেখেছে। মোনাকোর শাসন ব্যবস্থা সাংবিধানিক রাজতন্ত্র হলেও কার্যত এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত। ভৌগোলিক অবস্থার দিক থেকে মোনাকো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূমধ্য সাগরের তীরে অবস্থিত হওয়ায় এখানকার আবহাওয়া মনোরম। গ্রীষ্মকালে উষ্ণ ও শীতকালে নরম পরিবেশ বিরাজ করে। সারা বছর পর্যটকদের আকর্ষণের অন্যতম কারণ হল এই আবহাওয়া। দেশের আয়তন এতটাই ক্ষুদ্র যে কয়েক ঘণ্টার মধ্যে হেঁটে প্রায় সমগ্র অঞ্চল ঘুরে দেখা সম্ভব। তবু এই ছোট্ট এলাকায় ঘনবসতি, বিলাসবহুল হোটেল, ক্যাসিনো, ইয়ট ক্লাব, আবাসন প্রকল্প এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলো চোখে পড়ার মতো। মোনাকো পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল দেশ হিসাবে পরিচিত হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে প্রথমেই আসে জমি ও বাসা ভাড়ার দাম। এত ছোট জায়গায় ধনীদের ভিড় হওয়ায় প্রতিটি জমি ও ফ্ল্যাটের দাম আকাশচুম্বী। এক কক্ষ বিশিষ্ট একটি অ্যাপার্টমেন্টের ভাড়া সাধারণ ইউরোপীয় দেশের একটি বড় বাড়ির সমান হতে পারে। যারা এখানে স্থায়ীভাবে বসবাস করেন তারা প্রায় সবাই বহু কোটি টাকার মালিক বা আন্তর্জাতিকভাবে প্রভাবশালী ব্যক্তি। অর্থনীতির দিক থেকে মোনাকো মূলত পর্যটন, ব্যাংকিং, বিলাসবহুল ব্যবসা ও রিয়েল এস্টেটের উপর নির্ভরশীল। এখানে ক্যাসিনো শিল্পের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। মোনাকোর মন্টেকার্লো ক্যাসিনো বিশ্বের অন্যতম বিখ্যাত এবং এখান থেকেই দেশটির আন্তর্জাতিক পরিচিতি আরও ছড়িয়ে পড়েছে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধনী পর্যটকরা এখানে আসেন এবং বিলাসবহুল জীবনযাপনের অভিজ্ঞতা উপভোগ করেন। ইয়াট প্রদর্শনী, গ্র্যান্ড প্রিক্স গাড়ি প্রতিযোগিতা, অপেরা হাউসের অনুষ্ঠান সবই পর্যটন খাতকে সমৃদ্ধ করে তোলে। মোনাকোর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এখানে কোনো সরাসরি আয়কর নেই। এ কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী, শিল্পপতি, তারকা এবং ক্রীড়াবিদরা এখানে এসে বসবাস করেন। ধনী নাগরিকদের উপস্থিতির কারণে এখানে প্রতিদিনের জীবনযাত্রা, যেমন খাবার, পোশাক, পরিবহন ও বিনোদন সবই অত্যন্ত ব্যয়বহুল। অথচ এখানকার নাগরিকরা উচ্চ আয়ের কারণে সহজেই এই ব্যয় মেটাতে সক্ষম হন।
মোনাকোতে বসবাস মানে এক ধরনের বিলাসবহুল জীবনধারা। রাস্তায় হাঁটলেই চোখে পড়বে দামি গাড়ি, সমুদ্র তীরে দাঁড়িয়ে থাকবে বহুমূল্য ইয়ট, চারপাশে থাকবে সুসজ্জিত ক্যাফে, রেস্তোরাঁ এবং পাঁচতারা হোটেল। প্রতিটি ইভেন্ট এখানে আন্তর্জাতিক মানসম্পন্ন। বছরের বিভিন্ন সময় আয়োজিত হয় শিল্পকলা প্রদর্শনী, সঙ্গীত উৎসব, ফ্যাশন শো এবং ক্রীড়া প্রতিযোগিতা। নিরাপত্তার ক্ষেত্রে মোনাকো পৃথিবীর অন্যতম সেরা দেশ। এখানে অপরাধের হার প্রায় নেই বললেই চলে। জনসংখ্যার তুলনায় পুলিশের সংখ্যা অত্যন্ত বেশি এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে তারা আইন শৃঙ্খলা বজায় রাখে। এর ফলে এখানে বসবাসকারী ধনী নাগরিকরা নিজেকে সম্পূর্ণ নিরাপদ মনে করেন। শিক্ষা ও স্বাস্থ্যসেবার মানও অত্যন্ত উন্নত। যদিও আয়তনে ছোট, তবুও এখানে আধুনিক হাসপাতাল, ক্লিনিক ও আন্তর্জাতিক মানের স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ফরাসি ভাষা বসবাসকারী ভাষা হলেও ইংরেজি ও ইতালিয়ানও প্রচুর ব্যবহৃত হয়। বিদেশি ধনী পরিবারের ছেলেমেয়েরা এখানকার আন্তর্জাতিক স্কুলে পড়াশোনা করে। মোনাকো সাংস্কৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ। সারা পৃথিবী থেকে ধনী মানুষ এসে এখানে বসবাস করায় সংস্কৃতির মেলবন্ধন হয়েছে। ফরাসি, ইতালিয়ান, ইংরেজি সংস্কৃতির ছাপ সর্বত্র দেখা যায়। শহরের প্রতিটি কোণেই রয়েছে শিল্পকলা, স্থাপত্য ও ইতিহাসের ছোঁয়া। মোনাকোর মানুষের গড়ায়ু পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। এখানে মানুষ সাধারণত সুস্থ জীবনযাপন করে এবং উচ্চমানের স্বাস্থ্যসেবা পাওয়ায় দীর্ঘ জীবন উপভোগ করতে সক্ষম হয়। এটি দেশটির অন্যতম গর্বের বিষয়। সবকিছু বিচার করলে দেখা যায়, মোনাকো পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল দেশ হলেও এটি একই সাথে সবচেয়ে বিলাসবহুল ও নিরাপদ দেশগুলোর মধ্যে অন্যতম। এখানে বসবাস সাধারণ মানুষের জন্য প্রায় অসম্ভব হলেও আন্তর্জাতিক ধনী সমাজের কাছে এটি স্বপ্নের আবাসভূমি। যে কারণে মোনাকোকে শুধু ব্যয়বহুল দেশ বলা যায় না, এটিকে বলা যায় ধনীদের স্বর্গরাজ্য। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।